আজকে আমরা বাঁকুড়া জিলা স্কুল এবং সিমলাপাল মদনমোহন হাই স্কুল সম্পূর্ণ সলভ করব। এটা ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের অংশ। এটা দেখবে D24 থেকে শুরু করে D25 পেজের মধ্যে আছে। ক্লাস 7-এ সকল ছাত্রছাত্রীদের বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা এই ভিডিও থেকে দারুণভাবে উপকৃত হবে। প্রথম প্রশ্ন দেখো, সমতল দর্পণের সঙ্গে লম্বভাবে আলোকরশ্মি কোনো দর্পণের উপর আপাতিত হলো, প্রতিফলন কোণের মান কত হবে? মনে রাখবে আপাতন কোণের মান 0 ডিগ্রি, তাই প্রতিফলন কোণের মানও 0 ডিগ্রি হবে, অপশান বি হবে। দু নম্বর প্রশ্ন দেখো, চুম্বকত্বের নিশ্চিত পরীক্ষা হলো, দেখো এখানে বলা আছে শুধুমাত্র আকর্ষণ ধর্ম, শুধুমাত্র বিকর্ষণ ধর্ম, আকর্ষণ অপশান সি আছে আকর্ষণ বিকর্ষণ দুটি, অপশান ডি আছে আবেশের পরীক্ষা। অবশ্যই শুধুমাত্র বিকর্ষণ ধর্মের পরীক্ষা। তারপর দেখো এখানে 3 নম্বর প্রশ্ন, কোনটি ঠিক? তড়িৎ কোষের তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তারপর দেখো প্রবাহী তড়িৎ চৌম্বক বলের সৃষ্টি করে না। 3 নম্বর হলো এলইডির পুরো অর্থ লাইট এমিটিং ডায়োড। পরের অপশানটা আছে আলোক শক্তি তড়িৎ শক্তি উৎপন্ন করতে পারে না। তাহলে যেটা সঠিক সেটা অপশান সি হবে, এলইডির পুরো অর্থ হলো লাইট এমিটিং ডায়োড। তারপরে দেখে নাও, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়, সেটা হলো টাংস্টেন দিয়ে। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দিয়ে। আকাশে রংধনু গঠিত আলোর বিচ্ছুরণ ধর্মের জন্য, বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণ। উদাসীন অঞ্চলে চুম্বকের আকর্ষণ ক্ষমতা 0 বা নেই লিখতে পারো, শূন্যও লিখতে পারো, প্রায় শূন্য, এটা শূন্য একদম আকর্ষণ নেই বললেই চলে, আমরা শূন্য লিখবো বা নেই বলবো। তারপর দেখো সূর্যালোকে ড্যাশ সংখ্যক বর্ণ উপস্থিত থাকে, সূর্যালোকে হলো 7টি, আমরা লিখবো 7।
তারপর দেখো সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য লিখতে বলছে। সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য 1 নম্বর দেখো, প্রতিবিম্বের আকার বস্তুর আকার সমান হবে। 2 নম্বর, দর্পণ থেকে বস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব সমান হবে। 3 নম্বর, প্রতিবিম্বটি অসৎ হবে। 4 নম্বর হলো যে বস্তুটি প্রতিসম না হলে পার্শ্বীয় পরিবর্তন ঘটবে। তাহলে চারটে পয়েন্ট আছে, উল্লেখ করে দেবে। তারপরে দেখো, দেখে নাও, আলোকরশ্মি লঘুতর মাধ্যম থেকে ঘনতর মাধ্যমে প্রবেশ করার ফলে প্রতিসরণ ঘটল, চিত্রের সাহায্যে ঘটনাটা দেখাতে বলেছে। দেখে নাও, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে এলো। তাহলে দেখো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন আলো আসবে তখন অভিলম্বের দিকে সরে আসবে। তাহলে আপাতন কোণ আই, প্রতিসরণ কোণ আর, আর আপাতিত রশ্মি এও, আর অভিলম্ব হলো এন ও এন ড্যাশ, প্রতিসৃত রশ্মি হলো বিও, এগুলো উল্লেখ করা হয়েছে। তাহলে আপাতিত রশ্মি এও, প্রতিসৃত রশ্মি ওবি, আপাতন বিন্দু হলো ও, অভিলম্ব হলো এন ও এন ড্যাশ, আপাতন কোণ আই, প্রতিসরণ কোণ আর। এখানে মনে রাখবে আইটা বড় আর এর থেকে। তারপর দেখো কি বলা আছে, প্রতীকের সাহায্যে একটি বর্তনী চিত্র অঙ্কন করো যেখানে দুটি তড়িৎ কোষের সমবায় একটি ব্যাটারি, তড়িৎ পরিবাহী তার এবং বাল্ব যুক্ত আছে। দেখে নাও, দেখে নাও, এটা হলো, দেখে নাও, এটা হলো বাল্ব, এটা হলো বাল্ব, আর এটা হলো ব্যাটারি, আর এটা হলো সুইচ, আর এটা হলো ডি মানে পরিবাহী তার। তাহলে এ মানে কি? তাহলে এ মানে হলো বাল্ব, বি মানে ব্যাটারি, সি মানে সুইচ, আর ডি মানে আমরা কি বলবো? পরিবাহী তার বলবো। তারপরে 4 নম্বর প্রশ্নটা দেখো, সেটা হলো চুম্বকের দুটি ব্যবহার লিখতে বলছে। 1 নম্বর লেখো, সেটা হলো চুম্বকের দুটো ব্যবহার, একটা লাউড স্পিকারে ব্যবহার করা হয়, লাউড স্পিকারে আমরা চুম্বক ব্যবহার করি, আর ইলেকট্রিক মোটরে আমরা চুম্বক ব্যবহার করি। তাই লাউড স্পিকারে চুম্বক ব্যবহৃত হয় আর ইলেকট্রিক বাল্বে চুম্বক ব্যবহৃত হয়।
তারপর দেখো পেট্রোলিয়ামের অপর নাম কি? পেট্রোলিয়ামের অপর নাম, এটা আমরা পেট্রোলিয়াম অপর নাম হলো তরল সোনা। পেট্রোলিয়ামের অপর নাম কি? সেটা হলো তরল সোনা। 2 নম্বর দেখো দুটি পরিবেশ বান্ধব শক্তি উদাহরণ কি? এটা হলো আমরা লিখব সৌরশক্তি, বায়ুশক্তি। সৌরশক্তি, বায়ুশক্তি। তাহলে পরিবেশ বান্ধব শক্তি হলো সৌরশক্তি, বায়ুশক্তি। উদ্ভিদ ও প্রাণীর দেহে কোন শক্তি পরিবর্তিত আবদ্ধ হয়? সেটা হলো সৌরশক্তি। 3 নম্বর উত্তর হলো এটা সৌরশক্তি। সৌরশক্তি। মাটির হাঁড়ি পোড়াতে কোন শক্তি লাগে? সেটা আমরা বলবো তাপ শক্তি লাগে। মাটির হাঁড়ি পোড়াতে তাপ শক্তি লাগে। 5 নম্বর দেখো পশ্চিমবঙ্গে কোথায় বায়ুকল আছে? পশ্চিমবঙ্গে আমরা কি বলবো দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি। তাহলে সেটাও আমরা লিখবো বকখালি। এটা কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনায়। তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় বকখালিতে বায়ুকল আছে। দেখে নাও এক্স রশ্মি কোন শক্তি, এক্স রশ্মি যন্ত্রে কোন শক্তি ব্যবহৃত হয়? এটা আমরা বলবো আলোক শক্তি। এটা আমরা বলবো আলোক শক্তি ব্যবহৃত হয়। কোন শক্তি ব্যবহৃত? আলোক শক্তি ব্যবহৃত হয়। তারপর দেখো ফুলের যে অংশ নিষেকের পর ফলে পরিণত হয়, অপশান এ বীথি, অপশান বি বা অপশান ক হলো বীথি, অপশান খ হলো দলমণ্ডল, অপশান গ হলো পরাগধানী, অপশান ঘ হলো ডিম্বাশয়। তাহলে এটা কি বলবো? অপশান ঘ বলবো, ডিম্বাশয় বলবো। তারপর দেখো আমরা পাচ্ছি বটগাছের স্তম্ভমূল হলো এক প্রকার ড্যাশ, বটগাছের স্তম্ভমূল হলো এক প্রকার প্রধান মূল। এটা সত্য মিথ্যা বলতে বলেছে। এটা হলো প্রধান মূল নয়, এটা মিথ্যা, এটা মিথ্যা বলবো। শিরাবিন্যাসের ওপর ভিত্তি করে বৈসাদৃশ্য পাতাটি খুঁজে বের করো। কলা পাতা, তেজপাতা, বাঁশ পাতা, কুমড়ো পাতা। এটা আমরা বলবো কুমড়ো পাতা। কুমড়ো পাতা এদের মধ্যে কোনো মিল নেই। তারপর দেখো কাঁঠাল হলো এক প্রকার ড্যাশ ফল। কাঁঠাল হলো এক প্রকার আমরা বলবো যৌগিক ফল। কাঁঠাল কি ফল? এটা হলো যৌগিক ফল। কাঁঠাল এক প্রকার যৌগিক ফল। তারপরে কাণ্ডের একটি শনাক্তকরণ বৈশিষ্ট্য উল্লেখ করতে বলছে। কাণ্ডের শনাক্তকরণ, কাণ্ডে কি দেখা যায়? পর্ব দেখা যায়। কাণ্ডে পর্ব দেখা যায়।
কাণ্ডে কি দেখা যায়? পর্ব দেখা যায়। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের অন্তর্গত সে বিষয়টি খুঁজে বার করতে বলছে। ধান গাছ, নারকেল গাছ, একবীজপত্রী, তাল গাছ। তাহলে এটা অবশ্যই আমরা কি বলবো? একবীজপত্রী। তাহলে একবীজপত্রীর মধ্যেই আমরা কি বলবো? ধান গাছ হবে, নারকেল গাছ হবে, তাল গাছ হবে। তাহলে এখানে বৈসাদৃশ্য কী হবে? সেটা মানে এখানে যেটা এর মধ্যে একই বিষয় অন্তর্গত বিষয় হলো সেটা হলো একবীজপত্রী গাছ। তারপর দেখো Simlapal Madanmohan high school, Simlapal Madanmohan high school, এখানে একেরটা হলো সেটা হলো একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম উদাহরণ হলো বায়ু, জল, স্বচ্ছ কাঁচ, ঘষা কাঁচ। অবশ্যই সেটা আমরা ঘষা কাঁচ অপশান ডি বলবো। তারপরে একটি বড় গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো প্রবেশ করে মাটিতে গেল। বড় গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলোকরশ্মি প্রবেশ করে মাটিতে গোল গোল অসংখ্য আলোর পটি তৈরি করলো। এগুলি আসলে অপশান এ হলো পাতার উপচ্ছায়া, অপশান বি হলো সূর্যের প্রতিবিম্ব, অপশান সি হলো সূর্যের প্রতিকৃতি, অপশান ডি হলো পাতার ছায়া। এটা মনে রাখবে অবশ্যই অপশান সি হবে সূর্যের প্রতিকৃতি, সূর্যের প্রতিকৃতি। 3 নম্বর দেখো চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি। অপশান এ আছে মধ্যভাগে, অপশান বি আছে ঠিক দুই প্রান্তে, অপশান সি আছে সর্বত্র, অপশান ডি কোনোটি নয়। এটা আমরা অপশান বি বলবো ঠিক দুই প্রান্তে, অর্থাৎ মেরুর প্রান্তে। 4 নম্বর দেখো চুম্বকের উত্তর মেরু দক্ষিণ মেরু যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে আমরা কি বলবো? অপশান এ আছে চুম্বক দৈর্ঘ্য, অপশান বি আছে চুম্বক ক্ষেত্র, অপশান সি আছে চুম্বক অক্ষ, অপশান ডি আছে চুম্বক মেরু। তাহলে এটা কী হবে? অপশান সি হবে চুম্বক অক্ষ হবে। 5 নম্বর ইলেকট্রিক ইস্ত্রিতে গরম করতে, ইলেকট্রিক ইস্ত্রিতে গরম হতে যে তার সাহায্য করে সেটা হলো অপশান এ আছে সেটা tungsten, option B nichrome, option C তামা, অপশান ডি ফিউজ তার। অবশ্যই অপশান বি নাইক্রোম তার, এটা ইলেকট্রিক ইস্ত্রিতে ব্যবহার করি। তারপরে পরিবেশ বান্ধব শক্তির উৎস হলো অপশান এ আছে কয়লা, অপশান বি আছে পেট্রোলিয়াম, অপশান সি আছে বায়ু, অপশান ডি আছে জীবাশ্ম জ্বালানি। তাহলে কয়লা, পেট্রোলিয়াম, জীবাশ্ম তেল এগুলো সব হলো অপ্রচলিত শক্তি, মানে পরিবেশ বান্ধব শক্তি নয়। তাহলে অপশান সি হলো বায়ু শক্তি বা পরিবেশ বান্ধব শক্তি। তারপরে তোমরা দেখে নাও সেটা হলো সাধারণত ফুলের যে অংশটা ফলে পরিণত হয় সেটা আমরা কি বলবো? অপশান এ আছে বৃতি, অপশান বি আছে দলমণ্ডল, অপশান সি আছে পরাগধানী, অপশান ডি আছে ডিম্বাশয়। অবশ্যই তোমরা ডিম্বাশয় বলবে।
তারপরে দেখো দুইয়ের একেরটা হলো শক্তির আদিম উৎস কি? এটা অবশ্যই আমরা বলবো সূর্য। শক্তির আদিম উৎস কি? সূর্য বলবো। 2 নম্বর, অভিস্রবণ কাকে বলে? দেখে নাও অভিস্রবণ কাকে বলে। অর্থাৎ যে ভৌত পদ্ধতিতে অর্ধভেদ্য পর্দার মাধ্যমে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রাবকের অণুগুলো ছড়িয়ে পড়ে তাকে অভিস্রবণ বলে। যে ভৌত পদ্ধতিতে অর্ধভেদ্য পর্দার মাধ্যমে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রাবকের অণুগুলো ছড়িয়ে পড়ে তাকে আমরা অভিস্রবণ বলবো। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন হলো আলোর প্রতিফলন কাকে বলে? দেখে নাও আলোর প্রতিফলন কাকে বলে। আলোর প্রতিফলন কাকে বলে দেখে নাও। সেটা হলো আলো যখন এক মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে দ্বিতীয় কোনো ভিন্ন ঘনত্বের মাধ্যমে আপাতিত হয়, তখন দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোকরশ্মি কিছু অংশ প্রথম মাধ্যমে ফিরে আসে। আলোর এই ঘটনাকে আমরা কি বলবো? আলোর প্রতিফলন বলবো। আলো এই মাধ্যম আসছে, অন্য একটা মাধ্যম আছে, এটা প্রথম, এটা দ্বিতীয় মাধ্যম, এই বিভেদতলে পড়লো, পড়ে তাহলে আলোটা কিছু ফিরে এলো। এই আলোর এই ঘটনাকে আমরা কি বলবো? আলোর প্রতিফলন বলবো। তাহলে এটা হলো বিভেদতল, এটা আপাতিত রশ্মি, আর এটা হলো প্রতিফলিত রশ্মি। তো দেখতে পাচ্ছ এটা আমরা কি বলবো? অভিলম্ব বলবো। তাহলে এটা হলো বিভেদতল, এটা আপাতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, আর এটা হলো বিভেদতল, আর এইটা হলো আমরা কি বলবো? অভিলম্ব বলবো। তারপরে দেখো আলোর বিচ্ছুরণ কাকে বলে? দেখে নাও আলোর বিচ্ছুরণ কাকে বলে। প্রিজমের মধ্য দিয়ে আলো প্রতিসৃত হওয়ার ফলে সাতটি বর্ণে আলোয় ভেঙে যাওয়ার ঘটনাকে আলোর বিচ্ছুরণ বলে। প্রিজমের মধ্য দিয়ে আলো প্রতিসৃত হওয়ার ফলে সাদা বর্ণের আলোটা বিভিন্ন বর্ণের আলোয় বিভক্ত হওয়াকে আমরা কি বলবো? আলোর বিচ্ছুরণ বলবো। তারপরে দেখো সেটা হচ্ছে 5 নম্বরটা। 5 নম্বরটা দেখো কি আছে, সেটা হলো ড্যাশ চুম্বকের ড্যাশ পরস্পরকে বিকর্ষণ করে এবং চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। 6টা দেখো প্রাইমারি সেলের ড্যাশ শক্তি। প্রাইমারি সেলে আমরা কি বলবো? রাসায়নিক শক্তি। প্রাইমারি সেলে আমরা কি বলবো? রাসায়নিক শক্তি কিসে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়।
তাহলে প্রাইমারি সেলে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। তারপর দেখো 3-এর 1-এরটা দেখে নাও, প্রতিবিম্ব কাকে বলে, প্রতিবিম্ব কয় প্রকার ও কী কী। দেখে নাও প্রতিবিম্ব কাকে বলে, খুব ভালো করে বুঝে নাও, দেখে নাও, ভালো করে প্র্যাকটিস করবে। অর্থাৎ কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যদি অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা অপসৃত হচ্ছে বলে মনে হয়, তখন আমরা দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলবো। প্রতিবিম্ব দু প্রকার হয়, একটা সদ্বিম্ব, একটা অসদ্বিম্ব। তাহলে প্রতিবিম্ব কাকে বলে? তাহলে প্রতিবিম্ব হলো যে কোনো একটা উৎস থেকে, কোনো একটা বিন্দু উৎস থেকে আলো আসবে, আলো এসে প্রতিফলিত হতে পারে বা প্রতিসৃত হতে পারে। যখন অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা অন্য কোনো বিন্দু থেকে আসছে, অপসৃত হচ্ছে বলে অন্য কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয়, তখন আমরা দ্বিতীয় বিন্দুকে, এই যে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলবো। প্রতিবিম্ব দু প্রকার হয়, একটা সদ্বিম্ব আর একটা অসদ্বিম্ব। অথবা কোশ্চেন দেখো, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? সিনেমার পর্দা সাদা অমসৃণ হয় কেন? দেখে নাও, দেখে নাও। সিনেমার পর্দা সাদা অমসৃণ হওয়ার কারণ, সিনেমার পর্দা সাদা অমসৃণ হওয়ার কারণ সাদা বর্ণ সমস্ত বর্ণের আলোকরশ্মিকে প্রতিফলিত করতে পারে এবং পর্দা অমসৃণ হওয়ার কারণে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। তাই প্রতিফলিত রশ্মি সিনেমার পর্দা চতুর্দিকে ছড়িয়ে পড়ে, প্রত্যেক দর্শকের চোখে পৌঁছায়। তাহলে সাদা হওয়ার জন্য আলোকরশ্মির মানে প্রতিফলন ঘটে, মানে কোনো রশ্মির শোষণ ঘটে না। আর অমসৃণ হওয়ার জন্য সিনেমা হলের মধ্যে যে কোনো দর্শক সমানভাবে দেখতে পায়। তাহলে এই জন্যে সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয়। তারপর দেখো 4-এর 1-এরটা দেখে নাও, পরাগ মিলন বা পরাগযোগ কাকে বলে? পরাগ মিলনের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করতে বলছে, দেখে নাও। দেখে নাও, ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের বা একই প্রজাতির অন্য কোনো ফুলের গর্ভকেশরের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, তখন এই পদ্ধতিকে পরাগ মিলন বা পরাগযোগ বলে। ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের বা একই প্রজাতির অন্য কোনো ফুলের গর্ভকেশরের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, তখন এই পদ্ধতিকে পরাগযোগ বা পরাগ মিলন বলে। পরাগ মিলন দু প্রকার হয়, একটা স্বপরাগযোগ আর একটা হলো ইতর পরাগযোগ। দেখো অথবার প্রশ্ন আছে, অথবার প্রশ্ন আছে, দেখে নাও। লাইকেন কি? দূষণ মুক্ত এবং দূষণযুক্ত বাতাসে লাইকেনের রং পরিবর্তিত হয়ে কেমন হয়? দেখে নাও।
তাহলে লাইকেন হলো মিথোজীবী সম্পর্কে থাকা শৈবাল ও ছত্রাকের সহাবস্থান। লাইকেন হলো মিথোজীবী সম্পর্কে থাকা শৈবাল ও ছত্রাকের সহাবস্থান। দূষণমুক্ত পরিবেশে লাইকেনের রং থাকে সবুজ। দূষণমুক্ত পরিবেশে লাইকেনের বর্ণ থাকে সবুজ। আর দূষণযুক্ত, এটা হলো দূষণযুক্ত, তাহলে দূষণযুক্ত বাতাসে মানে যেখানে দূষিত হচ্ছে সেই দূষণযুক্ত বাতাসে লাইকেনের বর্ণ থাকে খয়েরি। তাহলে দূষণ মুক্ততে থাকে সবুজ, আর দূষণযুক্ত থাকে মানে যেখানে দূষণ হচ্ছে সেখানে লাইকেনের বর্ণ থাকে খয়েরি। তারপরে দেখো তড়িৎ শক্তি কাকে বলে, তড়িৎচুম্বকের শক্তি কিভাবে বৃদ্ধি করা হয়, আর জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে চৌম্বক দৈর্ঘ্য কত হবে। তড়িৎ প্রবাহ দ্বারা কোনো চৌম্বক পদার্থকে চুম্বকে পরিণত করা হলে তাকে আমরা তড়িৎচুম্বক বলবো। তড়িৎ প্রবাহ দ্বারা কোনো চৌম্বক পদার্থকে যেমন কাঁচা লোহাকে চুম্বকে পরিণত করা হলে তাকে আমরা তড়িৎচুম্বক বলবো। তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধির উপায় নাম্বার 1 হলো পাক সংখ্যা বৃদ্ধি করলে, নাম্বার 2 হলো তড়িৎ প্রবাহ মাত্রার পরিমাণ বৃদ্ধি করলে। চৌম্বক দৈর্ঘ্য মানে চৌম্বক দৈর্ঘ্য কত হবে মনে রাখতে হবে, সেটা হলো আমরা 0.86 বা 85 বলবো ইন্টু 10 বলবো, তাহলে 8.6 এত সেন্টিমিটার। তাহলে 0.86 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য, তাহলে 0.86 ইন্টু 10, তাহলে 8.6 সেন্টিমিটার। অথবা প্রশ্ন দেখো, আকর্ষণ অপেক্ষা বিকর্ষণই চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ, ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও, একটি তড়িতায়িত বস্তু বিপরীত আধানে আহিত একটি বস্তুকে আকর্ষণ করে। তাহলে তড়িতায়িত বস্তু বিপরীত আধানে আহিত কোনো বস্তুকে আকর্ষণ করে, আবার একটি অনাহিত বস্তুকে আকর্ষণ করে। তাহলে বিপরীত আধানে যে আহিত আছে তাকেও আকর্ষণ করছে বা অনাহিত কোনো বস্তুকে আকর্ষণ করছে। সুতরাং দুটি বস্তুর মধ্যে আকর্ষণ দেখে পরীক্ষাধীন বস্তুটি তড়িৎগ্রস্ত কিনা বোঝা সম্ভব নয়, কিন্তু পরীক্ষাধীন বস্তু এবং আহিত বস্তুর মধ্যে বিকর্ষণ হয়, তাহলে আমরা নিশ্চিত সিদ্ধান্তে এটা পৌঁছাতে পারি যে পরীক্ষাধীন বস্তুটি আহিত, কারণ বিকর্ষণ দুটো সমজাতীয় আধানের মধ্যে সম্পন্ন হয়। তাহলে এই কথা তোমরা বলে দেবে, বলে দিলেই হবে।
এটার ব্যাপারটা একটু বুঝে নাও। অর্থাৎ কোনো ব্যাপারটা হলো যে কোনো চৌম্বক, অর্থাৎ কোনো চৌম্বক পদার্থ, কোনো চৌম্বক পদার্থ এবং চুম্বকের মধ্যে আকর্ষণ হতে পারে, কিন্তু কোনো চৌম্বক পদার্থ এবং তারপর দেখো দুয়েরটা দেখে নাও। দুয়েরটা হলো তাপশক্তি, তড়িৎ শক্তি, জীবাশ্ম শক্তি থেকে পাওয়া প্রতিটি দুটি করে ব্যবহার লিখতে বলছে, দেখে নাও। দেখো তাপশক্তির ব্যবহার আমরা রান্না করতে, বিদ্যুৎ উৎপাদন ব্যবহার করি, তড়িৎ শক্তি আলো জ্বালাতে, কম্পিউটার চালাতে, আর জীবাশ্ম জ্বালানি ট্রাক চালাতে, জেনারেটর চালাতে আমরা ব্যবহার করি। তাহলে তাপশক্তির ব্যবহার রান্না করতে, বিদ্যুৎ উৎপাদনে, তড়িৎ শক্তির ব্যবহার আলো জ্বালাতে, কম্পিউটার চালাতে, জীবাশ্ম জ্বালানি থেকে ট্রাক চালাতে, জেনারেটর চালাতে ব্যবহার করা হয়। তারপর দেখো চুম্বক আবেশ কাকে বলে? চুম্বক আবেশ কাকে বলে দেখে নাও। দেখে নাও চুম্বক আবেশ কাকে বলে। কোনো চৌম্বক পদার্থকে চুম্বকের কাছে আনলে বা স্পর্শ করালে চুম্বকটি সাময়িকভাবে, কোনো চৌম্বক পদার্থকে চুম্বকের কাছে আনলে বা স্পর্শ করালে চৌম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়। এই ঘটনাকে চুম্বক আবেশ বলা হয়। চুম্বকটি সরিয়ে নিলে পদার্থের চুম্বকত্ব নষ্ট হয়ে যায়। তাহলে ব্যাপারটা বোঝা গেল। তারপর দেখো চারের প্রশ্ন, বৈদ্যুতিক বাতিতে টাংস্টেন ধাতু দিয়ে তৈরি ফিলামেন্ট ব্যবহার করা হয় কেন? দেখে নাও। দেখে নাও, টাংস্টেন ধাতুর গলনাঙ্ক খুব বেশি হয়, তাই বৈদ্যুতিক বাতি খুব বেশি উষ্ণতায় গরম হলেও ফিলামেন্টটি গলে যায় না, বাতিটিকে অনেক দিন নিরাপদে ব্যবহার করা যায়। তাহলে টাংস্টেন ধাতুর গলনাঙ্ক খুব বেশি হয়, গলনাঙ্ক বেশি হওয়ার জন্যে খুব বেশি উষ্ণতায় গরম হলেও সেটা গলে যায় না, ফলে অনেক দিন ব্যবহার করা যায়।
তারপর দেখো বৈদ্যুতিক বাতি বায়ুশূন্য না করে ওর মধ্যে নিষ্ক্রিয় গ্যাস দেওয়া হয় কেন? বৈদ্যুতিক বাতি বায়ুশূন্য না করে ওর মধ্যে নিষ্ক্রিয় গ্যাস ভর্তি করা হয় কেন? দেখে নাও, যদি বায়ুশূন্য থাকে তাহলে ফিলামেন্টটা দ্রুত বাষ্পীভূত হবে, ফলে ফিলামেন্টটি তাড়াতাড়ি কেটে যাবে। যদি বায়ুশূন্য থাকে তাহলে ফিলামেন্টটা দ্রুত বাষ্পীভূত হবে এবং ফিলামেন্টটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর নিষ্ক্রিয় গ্যাস দ্বারা পূর্ণ করলে মানে বাষ্পীভূত হবে না, ফলে অনেক দিন ধরে তাপ এবং আলো দিতে থাকবে। তাহলে বায়ুশূন্য থাকলে ফিলামেন্টটি দ্রুত বাষ্পীভূত হবে, ফিলামেন্টটা তাড়াতাড়ি কেটে যাবে। আর বায়ু নিষ্ক্রিয় গ্যাস পূর্ণ করলে মানে বায়ুর সঙ্গে কোনো বিক্রিয়া করবে না, বায়ুর সঙ্গে বিক্রিয়া করবে না, ফলে বাষ্পীভূত হবে না, ফলে অনেক দিন আলো দিতে পারবে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। তাহলে আজকে আমরা বাঁকুড়া জিলা স্কুল এবং সিমলাপাল মদনমোহন হাই স্কুল সম্পূর্ণ সলভ করলাম। একটা কথা বলে দিই, এই আকর্ষণ অপেক্ষা বিকর্ষণের চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ। এটা দেখো তোমাদের, এটা আমরা উল্লেখ করেছি সম্পূর্ণ আধানের সাহায্যে। ঠিক একইভাবে আমরা চুম্বকত্বের ব্যাপারটা লিখতে পারবো। তাহলে এখানে আমরা আধান দিয়ে উল্লেখ করেছি, মানে পুরো সেম, পুরো একইভাবে আমরা চুম্বক দিয়ে উপস্থাপিত করতে পারবো। সেখানে আমি শুধু একটা কথা আনবো, সেখানে চৌম্বক পদার্থ আনবো। ব্যাপারটা এরকম যে চুম্বক কোনো চৌম্বক পদার্থকে আকর্ষণ করতে পারে বা চুম্বক কোনো বিপরীত মেরুকে আকর্ষণ করতে পারে। তাহলে আকর্ষণ দুরকম হতে পারে, চুম্বক পদার্থও করতে পারে, আর কি করতে পারে সেটা হলো কোনো বিপরীত মেরুকে আকর্ষণ করতে পারে। কিন্তু যখন একটা দুটো চুম্বকের মধ্যে বিকর্ষণ হবে, তাহলে এখান থেকে পুরো নিশ্চিত প্রমাণ যে চুম্বকটা আনা হচ্ছে, মানে পরীক্ষাধীনটা একটা চুম্বক, তাহলে সেই জন্য বিকর্ষণ থেকে আমরা বুঝতে পারি। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। Thank you all my dear students.